এখানে 20 জন 25 জন বন্দি যদি সবসময় থাকতো, সবার ব্যবহারের জন্য বাথরুমের সামনে একটা গামছা, নোংরা অপরিচ্ছন্ন একটা গামছা টানানো থাকতো, সেটা দিয়েই সবাইকে হাত মুখ মুছতে হতো, গোসলের সময় ব্যবহার করতে হতো। কখনো কখনো কোনো বন্দি হঠাৎ করে একজস্ট ফ্যান চালানোর আগেই হয়তো মসজিদের মাইক থেকে আজানের শব্দ শুনেছেন, কখনো জুমার খুতবা শুনেছেন, কখনো ঘোষণা শুনেছেন যে এই এলাকার অমুক ব্যক্তি ইন্তেকাল করেছেন, তার জানাজা অমুক মসজিদে এতটা সময় অনুষ্ঠিত হবে। কেউ কেউ এটা শুনে ফেলেছেন তাদের এই শব্দ নিয়ন্ত্রণ করার পরেও, এবং তা থেকে তারা বুঝতে পেরেছেন যে এটা ডিজিএফআই এর এই জায়গায় অবস্থিত একটা সেল। পরবর্তীতে এই ভিকটিম যে 26 জন, তারা পরবর্তীতে তদন্ত সংস্থার সাথে এই বন্দিশালা পরিদর্শনের সময় আমরা যখন তাদেরকে নিয়ে যাই, তারা তাদের নির্দিষ্ট অবস্থানের যে সেলগুলো ছিল সেগুলো নিজেরা আইডেন্টিফাই করেন। দেয়ালের কোনায় কেউ কেউ নাম লিখে এসেছিলেন, অন্যান্য আলামত দেখে তারা তাদের অবস্থানগুলো শনাক্ত করেছেন। এবং আমরা আদালতে এটাও তুলে ধরেছি যে এই বন্দিশালাগুলো আমরা ভিডিও করে নিয়ে এসেছি, সেগুলো ট্রায়ালের পর্যায়ে আমরা আদালতের সামনে তুলে ধরবো যে কতটা নিষ্ঠুর এই বন্দিশালাটা ছিল। আমরা এটাও বলেছি যে এখানে 20 জন 25 জন বন্দি যদি সবসময় থাকতো, সবার ব্যবহারের জন্য বাথরুমের সামনে একটা গামছা, নোংরা অপরিচ্ছন্ন একটা গামছা টানানো থাকতো, সেটা দিয়েই সবাইকে হাত মুখ মুছতে হতো, গোসলের সময় ব্যবহার করতে হতো। সেইটার থেকে অ্যালার্জি, খোস পাচড়া এই জাতীয় ব্যাধি সমস্ত বন্দীদের মধ্যে ছড়িয়ে পড়তো। এবং খুব কমনলি বন্দিরা বলেছেন সবার তাদের চোখ উঠত, কারণ এত নোংরা ছিল এটাতে মুখ মুছলে সবারই চোখ উঠত। এরপরে একটা টুথব্রাশ রাখা হতো, সেই ব্রাশ দিয়ে হয়তো 25 জনকে ব্রাশ করতে বলা হতো। এই ধরনের ইল ট্রিটমেন্ট, একটা মানুষকে কতটা অমানবিক পরিবেশে রাখা যায় তার ব্যবস্থা এখানে ছিল। এই সেলটাই গত এই 15 বছর ধরে আসামিরা মেনটেন করেছেন, সেই কারণে তাদের বিরুদ্ধে এই অভিযোগগুলো আনা হচ্ছে।
ভয়ঙ্কর মকসুরুল,
মকসরুলের বিষয়ে একটু বলছেন।
আরে মকসুরুল, এই 13 জনের মধ্যে সবচাইতে ভয়ঙ্কর হচ্ছে মকসুরুল।
আচ্ছা,
তিনি ফ্রিল্যান্স।
মকসুরুলের ব্যাপারে যেটা আমরা বলেছি যে এটা প্রমাণিত হয়েছে যে সে তার কোনো এখানে সুনির্দিষ্ট দায়িত্ব ছিল না, সে ডিজিএফআইকে অনেকটা ভাড়াটিয়ার হিসাবে কাজ করত। আসামিদেরকে পিক আপ করা, আসামিদেরকে নির্যাতন করা, আসামিদেরকে বিভিন্ন জায়গায় ডিসপোজাল করা, হত্যা করা, এই জাতীয় কাজগুলো মকসুরুল করত। ফলে তার সুনির্দিষ্ট চার্টার অফ ডিউটি না থাকা সত্ত্বেও অনেকটা ফ্রিল্যান্সারের মতো, মার্সেনারিজের মতো সে ডিজিএফআই এই অপারেশনগুলোতে নিজেকে সম্পৃক্ত করতো এবং সেই কারণে কুখ্যাত একজন ব্যক্তি, সে পলাতক আছে, তাকে গ্রেপ্তার করা সম্ভব হলে এই বিচারের মধ্য দিয়ে তাকে বিচারের মুখোমুখি করা হবে।
অন্য আরেকটা মামলা ছিল, এই যে আনিসুল হককে ওনাদেরকে আনা হয়েছে।
না, ওইটা অন্য একটা মামলা, সেগুলো আমরা সময় নিয়েছি, যেহেতু তাদের বিরুদ্ধে ফর্মাল চার্জ দাখিল হয়েছে। আপাতত এই মামলাগুলোর ব্যাপারে আমরা সময় নিচ্ছি, তাদের বিরুদ্ধে যেহেতু আলাদাভাবে আনুষ্ঠানিক অভিযোগ দাখিল হয়েছে সেটা নিয়ে আমরা এখন সামনে অগ্রসর।